আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করছি ভালো লাগবে। তো এই তো দেখতেই পাচ্ছেন, সকালবেলা ঘুম থেকে উঠে অফ ক্যামেরাতে রুটি বানিয়ে নিয়েছি। এখন চলে আসলাম রুটি তৈরি করার জন্য, মানে শেখার জন্য। তো এই যে দেখতেই পাচ্ছেন যে প্রথম 3-4টা রুটি আমি সেকলাম। ওই রুটিগুলো আসলে গতকালকে বানিয়েছিলাম, তো ওই ফ্রোজেন করা রুটিগুলো আগে একটু সেকে নিলাম। আর আজকের রুটি হলো খাবো আমরা মুরগির মাংসের ঝোল দিয়ে, কেননা গতকাল রাতের বেলা আমি আসলে বেশ কিছু মুরগির মাংস রান্না করে রেখেছিলাম, যাতে করে সকালবেলাও খাওয়া হয়ে যায় আর রাতেও হয়ে যায়। তো সেখান থেকে কিছু মাংস তো অবশ্যই রয়ে গেছে, সেই মাংস এবং অল্প একটু হালুয়া ছিল, হালুয়া দিয়ে সকালবেলা নাস্তাটা করে নিলাম। তো আমরা তো আসলে ঝোল দিয়ে খেয়েছি, কিন্তু আমার হাজব্যান্ড হালুয়া দিয়ে খেয়েছে, কারণ ওনার নাকি কোনো কিছুই খেতে ইচ্ছে করছিল না। বেশ কয়েকদিন যাবত আসলে একটু জ্বর জ্বর, দিনের বেলা মোটামুটি ভালো থাকলেও রাতের বেলা জ্বর আসে, সে কারণে আসলে খাবার দাবার ওইভাবে খেতে পারছিল না। তো ভাবলাম যা দিয়ে খেতে পছন্দ করে খেয়ে যাক। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালবেলা নাস্তা এখন হলো প্লেট বাটিগুলো ধুয়ে নিতে আসলাম। তো খাওয়া দাওয়া করেই কিন্তু সাথে সাথে প্লেট বাটি ধুইতে আসলে আসা যায় না, কেননা এমনিতেই ঠান্ডা, তার উপরে বাসা থেকে সবাইকে এক এক করে বিদায় দেওয়ার পরেই কিন্তু আমার এই কাজগুলো করতে হয়। তো প্লেট বাটি ধুয়ে নিয়েছি, পাশাপাশি ঘরের বিছানাপত্র সমস্ত সব কিছুই কিন্তু গুছিয়ে ফেলেছি। তারপরে চলে এসেছি রান্নাবান্না করতে। তো রান্নাবান্না করার আগে তো কেটে কুটে সমস্ত সব কিছু রেডি করে নিয়েছি। আজকে রান্না করব হলো রুই মাছ আর হলো মিষ্টি কুমড়া ভাজি করলাম। আর গতকালকে ওই যে মুরগির মাংস অবশ্যই রয়ে গেছে, সেই সাথে রাতের বেলা একটা ছোট মাছ রান্না করছিলাম, সেই মাছের ঝোলও কিছুটা রয়ে গেছে। তাই ভাবলাম অত বেশি কিছু আর রান্না করব না, দুই রকমই হয়ে যাবে। তো এদিক থেকে কিন্তু আমার মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেছে। মিষ্টি কুমড়া রান্না করতে অত বেশি কিছু লাগে না, আমি হলো সামান্য একটু কাঁচামরিচ, পেঁয়াজ আর হলো শুকনো মরিচ দিয়ে ফোড়ন দিয়ে মিষ্টি কুমড়াটা বসিয়ে দিই। তারপরে হালকা একটু চিনি দিয়ে মিষ্টি কুমড়া রান্না করে নিই। তো এদিক থেকে আমি হলো মাছ বসিয়ে দিয়েছি। মাছ আসলে বেশি ছিল না বাসায়, যতটুকু ছিল সবটুকু একসঙ্গে রান্না করে রাখলাম, কারণ ঠান্ডার ভিতরে বারবার রান্না করতে ইচ্ছাও করে না আর ঝামেলা মনে হয়। তো ভাবলাম যে দুই বেলার জন্য একসাথে রান্না করে রাখি, দুপুরে এবং রাতে। এই দিয়ে কিন্তু আমাদের খাওয়াটা অনায়াসে হয়ে যাবে। যাই হোক, মাছ আজকে আর ভেজে রান্না করলাম না, তবে ভাজা মাছ ছেলেরা খেতে পছন্দ করে। কষিয়ে মাছ রান্না করাতে ছেলেরা আসলে ওইভাবে পছন্দ করে না। তবে ছোট ছেলেটা সব ধরনের মাছই খেতে পছন্দ করে, রান্না করা এবং কষানো, ভাজা সবই। যাই হোক, একজন আবার ব্যতিক্রম, সেও একটা টেনশন প্যারা সবসময় মাথার ভিতরে থাকে, কেননা একজন ভালো মতো খাইলো আরেকজনে খাইলো না, এরকম একটা ব্যাপার স্যাপার। যাই হোক, দেখতে দেখতে আমার কিন্তু মোটামুটিভাবে দুপুরের রান্নাটাও শেষ হয়ে গেল। এখানে আমি হলো ফুলকপি আর একটা আলু দিয়েছিলাম, কারণ আমি বলক আসার পরে শিমটা দিয়ে দেব। আর এই শিম হলো কষিয়ে নিলে কালার নষ্ট হয়ে যায়, আর এইভাবে দিলে কিন্তু কালারটা একদম সবুজ থাকে। আর শিম সেদ্ধ হতে তো অত বেশি একটা সময়ও লাগে না। আর এই যে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু আমি তেজপাতা, জিরা আর পেঁয়াজ দিয়ে ভেজে উঠিয়ে রেখেছিলাম, এটাকে বলে ফোড়ন। তো এই ফোড়ন বাটাটা এই ধরনের হাঁসরা মাছের ভিতরে দিলে কিন্তু খুবই টেস্ট হয়। মানে সাঁচরা মাছ রান্না করতে গেলে একটা যে আষ্টে গন্ধ থাকে বা সেই গন্ধটাও কিন্তু একটুও থাকবে না। আর এমনিতে রান্না করলেও কিন্তু মাছের গন্ধ থাকে না, ভালোভাবে খুব সুন্দর করে ধুয়ে নিলে। তো পাশাপাশি চুলাটাও একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, কেননা চুলা আমি আগেই পরিষ্কার করেছি। ভাবলাম যে এক ফোঁটা ঝোল পড়েছে, ধুয়ে উঠিয়ে মুছে ফেলি। তো এই তো হয়ে গেছে আমার রান্নাবান্না। এখন হলো খাবার পালা, সবাই চলে আসছে, একসাথে খাবো সবাই। তবে একসাথে তো খাওয়া হয়ই না, একজন না একজন থাকেই, আর সে কারণে আমার ঝামেলাটাও একটু বেশি। দুই বেলাতে খেলে প্লেটে হয় রেখে দিতে হয়, না হয় আবার এনে দিতে হয়। যাই হোক, এখানে খাবারগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তো ছোট ছেলে, আমার হাজব্যান্ড আর আমি এখন হলো খাবারগুলো খেয়ে নেব। তারপরে বড় ছেলে ঘুম থেকে উঠে তারপরে খাবে। আসলে শীত এবং ডিসেম্বর মাস হিসাবে ছেলেরা কিন্তু বাসাতেই আছে। আর এই যে দেখতে দেখতে কিন্তু তো এই তো সব খাবার আসলে একসঙ্গে নিয়ে নিয়েছি, খাওয়া দাওয়া শেষ। তারপরে প্লেট বাটিগুলো ধুয়ে ফেলেছি। এরপরে দুপুরে আসার সময় হলো একটা চিকেন এনেছিল, তো সেটা কেটে কুটে এখন হলো ফ্রিজে রেখে দেব। যখন রান্না করি আপনাদের সাথে শেয়ার করব। আর এই দুপুরবেলা চিকেন আনা আমার আসলে শীতের সময় ভালোই লাগে, গরমের সময় সকালে আনলে বেশি ভালো হয়। তো এই তো এখন সব কিছু ফ্রিজে রেখে দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।